তেলাপিয়া মাছটা এক বছরে মনে করেন 3বার তো চাষ করাই যায়। দেখা যাচ্ছে 4 মাস পর পর এই মাছটা বিক্রয় করলে মুনাফাটা ঘরে চলে আসে।
বর্তমান পুকুরে মাছটা আছে, এই মাছটা কত পিসে কেজি বা কত দিন হয়েছে?
মাছটা <clears throat> 2 মাস 5 থেকে 6 দিন বয়স, এই মাছটা 15-16 টাকায় কেজি আসে। জি জি জি
15-16 পিসে কেজি আসছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো বেশ ভালো বাড়ছে আশা করা যায়।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব অ্যাগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আখতারুজ্জামান আজকে আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি যশোর জেলার চৌগাছায়। আজকে আমরা এমন এক ব্যক্তির কথা শুনবো যিনি ইমামতির পাশাপাশি মৎস্য চাষে সফলতা অর্জন করছে। চলুন সেই ভাইয়ের গল্পটি শোনা যাক। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান আপনার নামটা?
আমার নাম হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান।
মাশাআল্লাহ, আপনি একজন হাফেজ, মাশাআল্লাহ খুবই ভালো।
জি জি
আমরা জানতে পারছি যে আপনি একজন মৎস্য খামারি এবং সফল মৎস্য খামারি।
জি জি জি।
তো এই গল্পটা জানার জন্য আমরা আসছি, একটু সময় দিতে পারবেন আমাদেরকে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, জানতে চাচ্ছিলাম যে আপনি যে মাছ চাষে আসছেন, মাছ চাষে আসার ঠিক পিছনের গল্পটা কি এবং মাছ চাষে আপনি কেন আসছেন?
মাছ চাষে আসার একটাই উদ্দেশ্য, মনে করেন যে আমার এখন টাকার প্রয়োজন আছে, টাকাটা যদি আমি ব্যাংকে রাখি এটা কিন্তু বেনিফিট, এটা কিন্তু সুদের পর্যায়ে চলে যায়। আর আমি মূলত আসছি যেহেতু আমার নিজস্ব পুকুর আছে, নিজস্ব 2টা পুকুর আছে, একটা 3 বিঘা 100 শতাংশ আর একটা 2 বিঘা আছে 66 শতাংশ।
নিজস্ব পুকুর। আচ্ছা আচ্ছা
আমি পড়াশুনো বেশি করি নাই, কোরআনের হাফেজ হওয়ার পরে আমি অল্প কিছু কমই লাইনই পড়াশোনা করছি। করার পর সংসারের দায় দায়িত্ব আমার উপরে। আমি মসজিদে ইমামতি করি এবং পাশাপাশি আমার এই পুকুরে মাছ চাষ করি।
আচ্ছা, মসজিদের ইমামতি করেন পাশাপাশি মাছ চাষ, আর কিছু আছে কি?
জি জি। আর আমার ক্ষেত খামার আছে, ধান আছে, গরু আছে, এই পাশে পুকুরের পাশে সেচ প্রকল্প আছে, মোটর পাম্প।
ও আচ্ছা। হুম হুম হুম। পুকুরে বর্তমানে কি কি মাছ চাষে আছে আপনার?
মাছ আমার এর আগে আমি বাংলা মাছ চাষ করতাম। আপাতত এই 2 মাস আগে আমি ইউটিউব দেখে আমি তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়ার প্রতি আকৃষ্ট হই এবং এই জন্য আমি কিছু মনোসেক্স তেলাপিয়া এখানে অর্ডার করি আর কি।
আচ্ছা, ইউটিউব দেখে আকৃষ্ট হওয়ার পর থেকে আপনি তেলাপিয়া চাষ করছেন। তো এটা কি তেলাপিয়া মোক্ষম নাকি
তেলাপিয়ার প্রতি আমি এখন তেলাপিয়া যেহেতু 3 মাসেও বিক্রি করা যায়, সেক্ষেত্রে আরও সময় দিলে আর একটু বেশি বড় হয় আর কি। আর বাংলা মাছ যেটা আছে এটা তো তেলাপিয়ার পাশাপাশি বাংলা মাছও আছে। এই বাংলা মাছটা মনে করেন যে বিক্রয় করতে গেলে 1-1.5 বছর সময় লেগে যায়, মানে 0 থেকে একেবারে বাজারজাত পর্যন্ত।
মানে মানে বড় করতে? আচ্ছা আচ্ছা,
1 বছর 1.5 বছর সময় লেগে যায়। এই কারণে তেলাপিয়া মাছটা এক বছরে মনে করেন 3বার তো চাষ করাই যায়, 3বার চাষ করা যায় এক বছর।
মানে তিনবার চাষ করা যায়, এই জন্য এটা লাভটা বেশি হয়,
দেখা যাচ্ছে 4 মাস পর পর এই মাছটা বিক্রয় করলে মুনাফাটা ঘরে চলে আসে।
মুনাফাটা অল্প অল্প করে হলেও মুনাফার পরিমাণটা তখন বেশি হয়ে যায় বছর শেষে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, তো ভাইজান আপনি যে তেলাপিয়া চাষ করছেন বললেন, তো আপনি ইউটিউব দেখেও আগ্রহ প্রকাশ করছেন, কোন তেলাপিয়াটা নিছেন আপনি?
তেলাপিয়াটা আমি নিয়েছি SA তেলাপিয়া।
আচ্ছা ভাই, তাহলে আপনি যে মাছ নিছেন, অনলাইনে অর্ডার করছেন, অর্ডার তো অনলাইনে করছেন বললেন, যেহেতু আপনি ইউটিউব দেখে আকৃষ্ট হয়েছেন বা উদ্বুদ্ধ হয়েছেন, তো এই সিস্টেমটা যদি একটু বলতেন, কারণ আমাদের যারা নতুন খামারি ভাইরা আছে তারাও জানতে চায় যে অনলাইন দেখে আমরা কিভাবে অর্ডার করবো বা এটার হচ্ছে পারে সত্যতা কেমন।
জি জি। দেখেন, অনলাইনে যে আমি অর্ডার করছিলাম, যেহেতু এটা একটা কোম্পানির কাছে কোম্পানির নামে যদি অর্ডার করা হয়, আর এই মাছগুলো নিতে হলে আগে থেকে মনে করেন টাকা অ্যাডভান্স জমা দিয়ে দিতে হয়, ব্যাংকে হোক, মোবাইল ব্যাংকিং হোক, কোম্পানির অ্যাকাউন্টে টাকা অ্যাডভান্স জমা দিতে হয়। আর আমি অর্ডার করছিলাম, যেহেতু এটা একটা কোম্পানি, এই কোম্পানির নামে অ্যাকাউন্ট আছে, এখানে ভয় পাওয়ার কোনো কিছুই নেই।
কোনো কিছুই নেই।
হাজার হাজার SA তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে? আজই যোগাযোগ করুন Shakib Agrotech private limited কোম্পানিতে।
তো মাছটা আনার পরে এটা কিভাবে চাষে দিলেন বা কিভাবে কি করলেন, এটা যদি একটু বলতেন।
5-6 শতাংশ জায়গায় মাছটা এক সাইডে ঘিরে রাখছিলাম নেট দিয়ে, সেখানে আমি 1 মাস রাখছিলাম। 1 মাস রাখার পরে মাছটা সারা পুকুরই ছড়াই দিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, যে মাছটা আনছিলেন ওটা কোন সাইজের মাছটা ছিল?
এখন মাছটা আমি যখন আনছিলাম 4500 লাইনে কেজি ছিল।
কেজি ছিল। তো আপনি যে যেটা নেট দিয়ে ঘিরছেন বা এটাকে যে আমরা নার্সিং যদি বলি, তো নার্সিং করার প্রয়োজনীয়তাটা কি ভাই?
জি জি।
এটা করলে কি হয় ভাই?
দেখুন, যেহেতু মাছটা প্রথমে ছোট থাকে, 4000 5000 লাইনে কেজি থাকে, তখন ওই মাছটা যদি সারা পুকুরে যদি ছড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওই মাছটা এসে খাবার খাতে পারবে না। তারপরে মাছটা মনে করেন যে সাপে খাবে, ব্যাঙে খাবে, পাখিতে খাবে। আর আমি যদি ছোট জায়গায় মাছটা ঘিরে রেখে আমি 15 থেকে 20-25 দিন 1 মাস পর্যন্ত যদি সেখানে লালন পালন করা হয় তাহলে মাছটার পরিপূর্ণ একটা বুঝ আসে আর কি। এই জন্য নার্সিং করাটা জরুরি।
এটাতে হিসাবটা পাওয়া যাচ্ছে ঠিক মতো, ওখান থেকে গুনে গুনে পরবর্তীতে আপনি চাষের পুকুরে দিতে পারতেছেন, পরে সেই হিসাবে খাবারের একটা হিসাব থাকে।
জি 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 জি।
আপনি যে নার্সিং শেষ করে চাষের পুকুরে দিলেন, চাষের পুকুরে দেওয়ার পরে ভালো গ্রোথ আনার জন্য আপনি কি কোনো পদক্ষেপ গ্রহণ করছেন?
দেখুন, মাছের ভালো গ্রোথ আনতে হলে মনে করেন যে সর্বপ্রথম ভালো মানের খাবার প্রয়োজন এবং পুকুরের পরিবেশগত দিক, পানির গুণগত মান এগুলো ঠিক রাখতে হবে।
খাবার প্রয়োজন।
পানির গুণগত মান যদি ঠিক থাকে এবং ভালো মানের যদি খাবার হয় তাহলে মাছটা দ্রুত বৃদ্ধি পাবে।
আচ্ছা, তার মানে অবশ্যই আমাদের ভালো মানের খাবারটা দিতে হবে।
জি জি, ভালো মানের খাবার।
আচ্ছা, খাবারটা কি আপনি ফিড খাওয়ান নাকি হাতে বানানো কোনো খাবার খাওয়ান?
আমি ফিডটাই খাওয়াই এবং হাতে বানানো খাবারও মাঝে মাঝে দিই আর কি, দুই একদিন।
মাঝে মাঝে।
এটা হচ্ছে আমার ওই কালচার পুকুরে দেওয়ার পরে আর কি।
আর এই যে বললেন যে পানিটা ঠিক রাখতে হয়, তো পানি ঠিক রাখার জন্য ভাইজান আপনি কি পদক্ষেপ গ্রহণ করেন?
পানি ঠিক রাখার জন্য লবণ এবং চুন এটাও ব্যবহার করা হয়। আবার প্রতি মাসে একবার অন্তত পক্ষে জীবাণুনাশক এটাও ব্যবহার করা হয়।
হুম। ও আচ্ছা।
তাহলে মনে করেন যে রোগ যদি একবার আসে, পানি যদি নষ্ট হয়, তাহলে তো মাছ আর বৃদ্ধি পাবে না, মারা যাওয়ার আশঙ্কা থাকবে।
হুম। মারা যাওয়ার আশঙ্কা।
এজন্য পানির গুণগত মান এটা ঠিক রাখতে হবে। বিশেষ করে অ্যামোনিয়া এবং অন্যান্য গ্যাস এগুলো থেকে পানিকে নিরাপদ রাখতে হবে।
তো এই জন্য পানিটা বেশ জরুরি, পানিটা ঠিক রাখা।
জি, পানির গুণগত মানটা ঠিক রাখা একান্ত জরুরি মাছ চাষের ক্ষেত্রে।
তো পানি ঠিক রাখলেন বা গুণগত মান, আপনার যে বর্তমান পুকুরে মাছটা আছে, এই মাছটা কত পিসে কেজি বা কতদিন হয়েছে?
মাছটা <clears throat> 2 মাস 5 থেকে 6 দিন বয়স, মাছটা 15-16 টাকায় কেজি আসছে।
হুম হুম।
জি জি জি
15-16 পিসে কেজি আসছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো বেশ ভালো বাড়ছে আশা করা যায়।
জি।
তো আমরা দেখলাম যে আপনার এই যে পুকুরের পাশ দিয়ে যে মোটামুটি আছে পুডলা বা অন্যান্য করছেন, এটা এটা কি নিজের থেকেই উদ্ভাবনী নাকি?
দেখুন, পুকুরের পাড় এক সাইড দিয়ে আমি কিছু গরু ছাগলের জন্য ঘাস লাগিয়েছি এবং ওই সাইডে আছে পানির ভিতরে মাছা করা এবং পুকুরের পাড়ে মানে সবজি লতানো সবজি জাতীয় বিভিন্ন সবজি আছে, যেমন পুল্লা আছে, ঝিঙে আছে, মিষ্টি কুমড়া, লাউ, এগুলাও আমি আর কি পুকুরের পাড়ে এক পাশে দিয়ে রেখেছি।
হুম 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 হুম। পুকুরের পাড় দিয়ে লাগাইছেন। আপনি যে SA তেলাপিয়া থেকে মাছ নিছেন, এটার বয়স হয়েছে 2 মাস 5 থেকে 6 দিন।
জি,
এটা তো এখনো বিক্রির উপযোগ্য হয় নাই, বা চাইলে করা যাবে কি?
তেলাপিয়া তো দেখা যাচ্ছে এখন বিক্রি করলেও বিক্রয় করা যাবে,
আচ্ছা আচ্ছা, এটা সব স্তরের মানুষদের জন্যই, ছোট মাছগুলার যে বিক্রয় হয়।
সব স্তরের ছোট মাছও তেলাপিয়া বিক্রয় হয়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু সেক্ষেত্রে যেহেতু এগুলো মনোসেক্স মাছ, এগুলো মনে করেন যে 2 পিস 3 পিসে কেজি নিয়ে আসলে মাছটা একসাথে অনেক মাছ হয় আর কি, যে দামও ভালো পাওয়া যায় মাছ বড় হলে।
হুম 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 হুম। দামটা ভালো পাওয়া যায়। আচ্ছা আচ্ছা। তো আপনি যে মাছ চাষ করছেন, আপনার দীর্ঘদিন মাছ চাষের আপনার অভিজ্ঞতা আমরা জানি। তো এই যে মাছ চাষে কোনো সময় সমস্যা বা মাছের কোনো রোগ ব্যাধি বা অন্য কোনো মাছের থেকে তেলাপিয়া মাছের রোগ ব্যাধিটা কেমন, এই বিষয়টা যদি একটু আমাদের বলতেন।
দেখুন, তেলাপিয়া মাছ অন্যান্য সকল মাছের চাইতে মনে করেন তেলাপিয়া মাছ রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের বেশি, এ একটা ভালো দিক।
বেশি
তারপরে মনে করেন যে দ্রুত সময়ে এটা বাজারজাত করা এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
বাজারজাত করা যায় বেশি। আচ্ছা আচ্ছা। তো আপনার নিজের অভিজ্ঞতা থেকে আপনি যে মাছ চাষ করছেন, কখনো ওই যে মাছের কোনো সমস্যা হয়েছে, সমস্যার সমাধানটা করছেন কিভাবে?
মাছের যখন কোনো সমস্যা হয় তাহলে মনে করেন যে এসএ কোম্পানি এরা মনে করেন যে যোগাযোগ করলে ফোনের মাধ্যমে অনলাইনে তাদের সাথে কথা বললে তারা মনে করেন যে এটা মানে সমাধানের একটা নির্দেশনা দেয় আর কি।
হুম, সমাধান দিবে। তো এইভাবে মনে করেন যে আপনি মাছ চাষ করছেন, যে কোনো সমস্যাতেই তারা আপনাকে সহায়তা করছে বা তাদের সহায়তা করছে।
জি জি, তারা সহায়তা করে এবং তারা মনে করেন যে মাঝে মাঝে আমার কাছে ফোন দিয়ে খোঁজ খবরও নেয়।
হুম, হুম, হুম। আচ্ছা ভাই, তাহলে আপনি যে মাছটা চাষ করছেন মোটামুটি এটা কতদিন পর বিক্রির উপযোগ্য হবে? বা বিক্রি তো আপনি এখনো করতে পারবেন, কিন্তু আপনার ইচ্ছা অনুযায়ী কতদিন পর বিক্রি করতে চাচ্ছেন?
এখন এই মাছটা এখন তো 15-16টাই কেজি, এখন বিক্রয় করলেও বিক্রয় করা যাবে, সমস্যা না, কিন্তু ছোটো মাছের দাম কম হবে, সেহেতু আমি মাছটা 3টা 4টেই যখন কেজি আসবে তখন মাছটা বিক্রয় করার।
হুম, হুম। হুম। তো ঠিক আছে ভাইজান, তো আপনার বর্তমানে যে মাছটা চাষ করছেন SA তেলাপিয়া, তো এটা নিয়ে আপনার পরবর্তী ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আছে, বা পরবর্তীতে আপনার কেমন চাহিদা আছে বা আপনার কি ইচ্ছা আছে SA তেলাপিয়া নিয়ে, এটা যদি একটু বলতেন।
এখন মাছ যেহেতু SA তেলাপিয়া আমি দিয়েছি, মাছের গুণগত মান এখন আপাতত দৃষ্টিতে তো দেখছি খুবই ভালো। বছরের শুরুতে যখন আবার নতুন শুরুর মাছ আর কি আসবে তখন মনে করেন যে আবারও এসে তেলাপিয়ার মানে আরও বেশি দেওয়া যায় কিনা, এক্ষেত্রে এই চালানটা উঠানোর পরে আমি সেটা চিন্তা ভাবনা নেব আর কি।
হুম, হুম। আচ্ছা, আপনি আবার পরবর্তীতে আশা করবেন যে হয়তো নেবে।
জি জি।
আচ্ছা, তো যারা বা আমাদের নতুন খামারি ভাইরা আছে বা নতুন যারা আছে, তারা যারা মাছ চাষে আসতে ইচ্ছুক গ্রহণ বা মাছ চাষে আসতে চাচ্ছে কিন্তু কোনো প্রতিবন্ধকতার কারণে মাছ চাষে আসতে পারতেছে না, বা যারা অন্য বেকার ভাইরা আছে, বা তাদেরকে আপনি কি, তাদের উদ্দেশ্যে কি বলতে চান যে তারা মাছ চাষে আসতে চায়, এই বিষয়টা নিয়ে তাদের উদ্দেশ্যে যদি কিছু কথা বলেন।
দেখুন, মাছ চাষ একটি অত্যন্ত লাভজনক চাষ, আর এক্ষেত্রে মনে করেন যে লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
হুম,
আর নতুন যারা চাষি মাছ চাষের দিকে আগ্রহী হতে চায় তাদেরকে আমি বলবো যে প্রথমে তারা নিজস্ব পুকুর যদি থাকে সেখানে ট্রাই করুক, আর যদি নিজস্ব পুকুর না থাকে তাহলে লিজ নিয়ে ভাড়া নিয়ে ছোট দু একটি পুকুর ভাড়া নিয়ে সেখানে তারা ট্রাই করতে পারে।
হুম, হুম, হুম।
আর সেক্ষেত্রে বর্তমান সময়ে অনলাইনে ইউটিউবের মাধ্যমে মানে মাছ চাষের বিভিন্ন দিক নির্দেশনা পাওয়া যায়। বিশেষ করে সাকিব এগ্রোর পক্ষ থেকে অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখেও আপনারা মাছ চাষে আসতে পারবেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনার সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আপনি যে আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দিচ্ছেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকেও।
তো ঠিক আছে, পরবর্তীতে আমরা দোয়া করি আপনার পুকুর আরো বড় হোক।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকেও।
আবার দেখা হবে।
আপনারা যশোরের চৌগাছার প্রত্যন্ত অঞ্চলে এসেছেন, এজন্য আপনাদেরকেও আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইজান। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইমাত্র আপনারা শুনলেন মিজানুর ভাই তার নিজের গল্প, তিনি কিভাবে ইমামতির পাশাপাশি বা তার ক্ষেত খামারের পাশাপাশি মাছ চাষ করে মোটামুটি সফল একজন খামারি হয়েছেন। এই গল্প উনি অনেক কঠিন পরিশ্রমের মাধ্যমে হয়েছে।
আমরাও চাইবো আপনারা যারা আছেন বা যারা এই গল্পটি শুনছেন, আজকে দেখছেন, তারা অবশ্যই মাছ চাষে উদ্বুদ্ধ হবেন। আপনাদের জন্য দোয়া থাকবে, শুভকামনা থাকবে, আপনারা অবশ্যই মাছ চাষে আসবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আর অন্য কোনো গল্পে অন্য কোনো খামারে আপনাদেরকে নিয়ে পরবর্তীতে আবার হাজির হব। আজকে এ পর্যন্তই। মাছ চাষের সকল তথ্য জানতে সাকিব অ্যাগ্রোটেক লিমিটেডের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।